নমস্কার বন্ধুরা, KUHU'S KITCHEN-এ তোমাদের স্বাগত। তো আজকে তোমাদের বানায় আমি দেখাবো হলো ছানার জিলাপি। তো ছানার জিলাপিটা আমি কেমনে বানাই শুরুর থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল, আর একটুকু স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু কোনটা দিছি কোনটা না এটা কিন্তু একদম মিস্টেক হয়ে যাবো গা। দেখো আমি এখানে তারপরে আমি আড়াইশো গ্রাম ছানা নিয়ে নিছি। ছানার ওপরে তারপরে এক চামচ, বড় যে চামচটা আছে ওই চামচের এক চামচ ময়দা নিয়ে নিছি। ময়দাটা কিন্তু মাপ মতন নেওয়া লাগবো, নাইলে কিন্তু জিলাপি একদম শক্ত হয়ে যাবো, রস ঢুকবে না আর খাইতেও স্বাদ হবে না। তো এভাবে নিয়ে তারপরে কি করবা, হাতের সাহায্যে একেবারে সুন্দরভাবে হাতের গাদা দিয়া ডইল্লা ডাইল্লা তারপরে চটকায়া চুটকায়া যেমনে পারো এমনে সুন্দর করে বাইরে বিড়ে এটারে সুন্দর একটা স্মুথ একটা ডো তৈরি করতে হবে। এটা যতক্ষণ না হাতের মধ্যে তেল তেল ভাব আসে ততক্ষণ এটারে এরম করে মাখতেই লাগবে, মাখতেই লাগবে, হুম মাখেই যাওয়ান লাগবো। যত যখন দেখবা যে হাতের মধ্যে তেল আয়া পড়ছে বা তেল তেল ভাব হয়ে গেছে হাতটা, তখন বুঝবা যে এটা আমার হয়ে গেছে। তারপরে একটু এলাচের গুঁড়া দিয়ে দিলাম। এলাচের গুঁড়া দিয়া তারপরে আরেকটু ভালো করে হালকা হাতে মাইকা নিয়ে মানে ডোটার মধ্যে সুন্দর করে মিশায় নিয়ে তারপরে লুচির মতন যেরম মানে সাইজটা নেই, লুচি যতটুকুন করি ওই রকম লুচির মতন লেচি নিয়ে ছানার লেচিটা নিয়ে একটু একটু করে লম্বা মতন বানাইবা। যতটুকু লম্বা বানাইতে পারো হ্যাঁ ওইটুকুন বানাবা। বানায় দিয়া তারপরে এটারে জিলাপির যে শেপটা আছে গোল করে জিলাপির মতন সুন্দর করে পেঁচায় পেঁচায় দিয়ে দিব। তো এইভাবে একদিন জিলাপি খায়ও, মানে ঘরে বানায় খায়ও, দেখবা দারুণ টেস্ট হয়। হ্যাঁ এটা না খাইলে তোমরা বুঝতে পারবে না এটার স্বাদটা, দা মানে একদিন বানায় অবশ্যই খাইও, বুঝতে পারবা। তারপরে যে লেজটা থাকবো, যে লেজটা কী করবে আইন না আরেকটা সাইডে দেখলে আমি কীভাবে জয়েন্ট করে দিছি, এমন করে জয়েন্ট করে দিবে, একদম ছুটবে না, সুন্দর যেমনে থাকবো তেমনি, যেমনে রাখবা তেমনি থাকবো। তো যাই হোক, তেলটা গরম করছি, তেলটার আঁচটা আমি দেখে নিলাম হাত দিয়া। তো তেলটা মিডিয়াম আঁচ রাখন লাগবো, না লো না হাই। তো মিডিয়াম আঁচের মধ্যে আর ছানার জিলাপিগুলো ছাইড়ে দিব। ছাইড়ে দিয়ে ভালো মতো লাল যতক্ষণ গোল্ডেন কালার না হয় ততক্ষণ হালকা হাতে এরম করে মানে ভাজন লাগবো। তো গ্যাসের ফ্লেমটাও লো রাখবা, লো না, একদম লো না, মিডিয়াম রাখবা, তাহলে ভালোভাবে একদম ভিতর থেকে সুন্দরভাবে পুইরা যাবে না, ভিতর থেকে সুন্দরভাবে হইব আর কি, লাল টসটসা হইব, ভিতরটাও মানে ভাজা হয়ে যাব আর উপরটাও সুন্দর কালার একটা আইব। তো মিডিয়াম আছে, সব কয়টা একটু ধৈর্য ধইরা সুন্দর কইরা এরম কইরা বানায়ও। তো আরও যদি নতুন নতুন ভিডিও দেখতে চাও বা আরও ভালো ভালো রান্না আছে দেখতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা দেখে একটা লাইক অবশ্যই দিও। হুম এই কিপটামি করো না আর কি, দেখতে দেখতে স্কিপ করে মানে মানে পুরাটাই দেখার অনুরোধ তো আগেই করছি, স্কিপ করো না, পুরাটা দেখো। আর লাইক আর সাবস্ক্রাইব করতেও কিপটামি করো না, হাতটা দিয়ে আঙ্গুলটা দিয়ে একটা টিপ দিবা হয়ে যাবো গা। তো এটা একটা অনুরোধ আর কি। যাই হোক, হুম, তারপরে দেখো, এই দেখো কালারটা দেখছো, দেখে এত সুন্দর লাগতেছে দেখতেই। তারপরে দেখো আমি একটা শিরা বানাবো, এটা শিরার মধ্যে চুবান লাগবো সারা রাত ধরে, কিন্তু এটা রাখন লাগবো কমসে কম আট নয় ঘন্টা রাখন লাগবো এটা শিরার মধ্যে। তো আমি এখানে চিনি নিয়ে নিছি তোমার দেড় দুই কাপের মতন চিনি নিছি, জলও সেম এমনই নিছি, দেড় কাপের মতন জল নিছি। তো জল যতটুকু চিনিও ততটুকুই দিছি। দিয়া নিয়ে তারপরে দেখো একটা লেবু চিপা দিছি। তো লেবুটা চিপা দিছি এই কারণেই যে যখন তুমি চিনিটা যখন উতাল উঠবো, শিরাটা যখন হইব না, তখন দেখবা উপরের থেকে একটা নোংরা মতন বাইরিব। এই দেখো আমরা এটারে গাত কই, তোমরা জানি না কি কও, কমেন্টে জানাইও আমারে তোমরা কি কও এই নোংরাটারে। তারপরে দেখো এই গাদের মতন যেটা উঠবো এইটারে কি করন লাগবো, চামচের সাহায্যে হোক হাতার সাহায্যে হোক আস্তে আস্তে এরকম করে উঠে ফালাই দিবা। হুম, নোংরাটা হচ্ছে চিনির থেকে নোংরা বাইরে। দেখো কোনো কোনো সময় অন্ধ হয়ে যায়, দেখতে পারি না, দেখতে পারি না এই কারণেই ক্যামেরার দিকে তাকাইলেই এদিক দিয়ে হাতটা আবার চলে না আর কি। হ্যাঁ, চোখ একদিকে গেছে ক্যামেরার দিকে, হাতটা খুঁজতেছে ফেনা কই ফেনা কই। তো যাই হোক দেখো অনেক কথা কইছি। তো এই দেখো তারপরে জিলাপিগুলো আমার ওই শিরার মধ্যে ডুবাই দেওয়ান লাগবো ভালো মতন, শিরার মতন ডুববে থাকবো সারা রাত্রি, একদম টস টসা একেবারে হয়ে থাকবো, একটু রস খাইয়া টইটম্বুর হয়ে থাকবো। দেখো দেখতেই এত সুন্দর লাগতেছে, মনে হয় এখনই খাই। হ্যাঁ দেখো দেখলেই জিভে জল আসবে। তো ঘরে বানায় অবশ্যই একবার ট্রাই করো। তারপরের দিন সকালবেলা দেখো আমি উঠা সব কাম ধাম কইরা উঠা আয়া দেখি যে এই যে জিলাপি যে আমার দিকে তাকায় রয়েছে যে আমারে খা। হ্যাঁ এই দেখো কত সুন্দর হয়েছে, রস খাইয়া টস টসা হয়ে রয়েছে, এই দেখো বুটবুটি উঠতেছে। তো যাই হোক অনেক বক বক করছি। তো ভিডিওটা যদি ভাল লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।